আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বৃন্দ, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আবার আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কিভাবে আপনারা bkash থেকে সোনালী ব্যাংকে খুব সহজে টাকা ট্রান্সফার করতে পারেন খুবই অল্প রেটে, হাজারে দশ টাকা অর্থাৎ শতকরা এক টাকা করে কাটবে। তো কিভাবে এই কাজটা আপনারা করবেন সেটা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখলে বুঝতে পারবেন। তো তার আগে আরেকটা কথা না বললে না, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দিতে ভুলবেন না। আর যদি অলরেডি আপনি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটা ইন্টার পরে এখন সরাসরি ভিডিওতে চলে যাই।
Audio Jungle. Audio Jungle.
তো বন্ধুরা, শুরুতে আপনাদের bkash এ প্রবেশ করতে হবে। তো আমার মতো যারা প্রবাস থেকে bkash অ্যাপস ইউজ করতে চান তাদের কিন্তু এরকম একটা ভিপিএন এর প্রয়োজন হবে এবং এই ভিপিএনটা কিন্তু অবশ্যই ফ্রি না, টাকা পেমেন্ট করে তারপর আপনাদেরকে এটা নিতে হবে। তো আমি শুরুতে ভিপিএন থেকে ভিপিএনটা ওপেন করে নিলাম, তারপর হচ্ছে আমি আমার bkash এর ভিতরে প্রবেশ করতেছি। তো আপনারা যদি বাংলাদেশে থেকে থাকেন তাহলে তো আপনাদের জন্য কোনো ভিপিএন এর প্রয়োজন নেই, আর যদি বিদেশ থেকে ব্যবহার করতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিপিএন প্রয়োজন। তো এখন এখান থেকে হচ্ছে bkash টু ব্যাংকে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো bkash টু ব্যাংকে যখন ক্লিক করে দেবেন তখন আপনাদের সামনে দুইটা অপশন শো করবে, একটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট আর একটা হচ্ছে ভিসা ডেবিট কার্ড। তো এখান থেকে আমরা ব্যাংক অ্যাকাউন্ট এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম অনেকগুলো ব্যাংকের নাম শো করবে। এখান থেকে আপনারা যে কোনো ব্যাংকে চাইলে টাকা পাঠাইতে পারেন। তো আমি যেহেতু সোনালী ব্যাংকে পাঠাবো তাই আজকে সোনালী ব্যাংকে ক্লিক করে দিচ্ছি। তো এখান থেকে সোনালী ব্যাংকে ক্লিক করার পরে আপনাদের সামনে একটু লোড নেবে। লোড নেওয়ার পর আমার দেখতে পাচ্ছেন অলরেডি একটা ব্যাংক অ্যাকাউন্ট যোগ করা আছে। আর নতুন করে যোগ করার জন্য নিচে ক্লিক করলে আপনারা এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার টাইপ করে যোগ করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে গুরুত্বপূর্ণ আরো একটি ইনফরমেশন, সেটা হচ্ছে যে আপনার সোনালী ব্যাংকের যেই সিম নাম্বারটি দেওয়া থাকবে সেই একই নাম্বার কিন্তু আপনার bkash খোলা থাকতে হবে, অন্যথায় কিন্তু আপনি চাইলে bkash থেকে ব্যাংকে সোনালী ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন না। তো অনেকে হয়তো বা এটা নিয়ে পরবর্তীতে সমস্যা পড়তে পারেন, তাই এই কথাটা এই ভিডিওর মাঝখানেই বলে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি দশ হাজার আটশো টাকার মতো এখন ট্রান্সফার করতে চাচ্ছি। তো এখানে আমার একশো আট টাকা সার্ভিস চার্জ করা হয়েছে, যেটা কিনা শতকরা এক টাকা পড়ে। তো আশা করি আপনাদেরও এরকম পড়বে যদি সবকিছু ঠিকঠাক থাকে, আর যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু আপনারা করতেই পারবেন না। তো আমি আমার পিন নাম্বার দিয়ে এখন এখানে ট্যাপ করে ধরে রাখতেছি। তো আপনারা এরকম ট্যাপ করে রাখবেন, রাখার পরে এটা কিছু সময় নেবে, নেওয়ার পরে আশা করি সাকসেসফুল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার সাকসেসফুল হয়ে গেছে। তো এইভাবে আপনারা চাইলে কিন্তু ফান্ড ট্রান্সফার করতে পারেন, ঠিক আছে। তো আরো একটি কথা না বললে নয়, যারা কিনা অ্যাপস ক্লোন করে bkash অ্যাপস অথবা নগদ অ্যাপস অথবা হোয়াটসঅ্যাপ ক্লোন করে ইউজ করতে চাচ্ছেন আনলিমিটেড ভাবে, তাদের জন্য কিন্তু নতুন আপডেট চলে আসছে, যেটা কিনা আপনারা সিম খুলে ফেলার পরেও কিন্তু আপনারা bkash অ্যাপস ইউজ করতে পারবেন। তো এটা কিভাবে করবেন সেটার জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে এবং আলাদা একটা সার্ভিস চার্জ আপনাদের পেমেন্ট করতে হবে, ঠিক আছে। যদি প্রবাস থেকে হয় তাহলে ভিপিএন প্লাস আপনার কিভাবে সেই কাজটা করবেন সিম খোলার পরে, এই দুইটা একসাথে পেমেন্ট করতে হবে। আর যদি শুধুমাত্র বাংলাদেশে থেকে থাকেন তাহলে শুধুমাত্র কিভাবে আপনি আনলিমিটেড ক্লোন করবেন এবং সেই সাথে সিম খোলার পরও bkash অ্যাপস ব্যবহার করতে পারবেন, সেটার জন্য একটি পেমেন্ট করলেই আপনারা সার্ভিসটা গ্রহণ করতে পারবেন। তো যারা কিনা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই ইউটিউবে গিয়ে Md Hemayet Uddin লিখে চ্যানেলটি সার্চ করলে চলে আসবে এবং এখান থেকে এই যে ইজি bkash অ্যাপস ইউজ।